হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আর এই যে আজকে খাবার দাবার নিয়ে বসে পড়লাম। আর আজকে ওই যে বললাম আজ থেকে আবার রান্নাঘরে ছুটি। তো মা এসছে, মা কী কী রান্না করেছে দেখিয়ে দিচ্ছে। আর আমি তো বাড়ি ছিলাম না, আমি এই এসে স্নান টান করে আর খেতে বসে গেছি। এটাই হচ্ছে মানে আনন্দের ব্যাপার, ঠিক আছে, গরমের মধ্যে। তো কী রান্না করেছে সেটা বলে দিই। তো প্রথমে খেতে দিয়ে দিচ্ছি, আর মাই ভাত বেড়ে দিল, আমি শুধু জাস্ট দেখানোর জন্য ধরে ধরে দিচ্ছি। যাক, তো এখানে আছে ভাত, শসা, লেবু, গন্ধরাজ, আর সেই যে আমার ভাইরাল জিনিস সুখ দুঃখের সাথী পেঁয়াজ। এখানে আছে মাছ ভাজা, কারণ মাছটা আসার সময় নিয়ে এসেছি, তো ওই জন্য আর কিছু করিনি, এত বেলা হয়ে গেল। মা বললো তাহলে ভেজে দিচ্ছি, তা ভাজা হয়েছে। আর এখানে আছে পেঁয়াজ রসুন ভেজে একদম সুন্দর করে আলু মাখা, আর সাথে আছে পাতলা করে মুসুর ডাল। তো এই হচ্ছে আজকে দুপুরবেলার লাঞ্চ মেনু। তো চলো শুরু করে দেওয়া যাক। তো সবাইকে দিয়ে দিয়েছে মা, তো আমি এখন হচ্ছে কর্তামশাইকে ডালটা দিয়ে দিই, ঠিক আছে? এই যে, তো এখানে পেঁয়াজ আর রসুন সম্বার দিয়েই কিন্তু ডালটা বানিয়েছে, তাই তো? আজকে আর টক ডাল করেনি, কারণ যেহেতু আম নেই। কিরে গবলু, তোকে দেবো?
দিয়ে দাও।
এই যে, আর দেবো?
ব্যাস থাক।
এই যে, আজকে হচ্ছে একদম সিম্পল মেনু আর সুন্দর খাওয়া দাওয়া। গরমে খুব বেশি ভালো লাগে না। আর এখানে আছে ঘি, কেউ যদি ঘি লাগে নেবে। তো এই যে একটু একটু করে ঘিও নিয়ে নিচ্ছে, ঘি একদম শেষ পর্যায়ে, ঘি আর নেই, ঠিক আছে? তো ঘিটা এবারে আনতে হবে। এই ঘিটা অনেক মাস চললো কিন্তু। দাও দিদুকে দাও, দাও আমাকে দাও। তো আজকে একদম সিম্পল মেনু, যাকে বলে ফাটাফাটি। গরমের সময় না খুব রিচ খেতে ভালো লাগে না। তো মাকে বললাম তুমি রান্না বান্না করো, আমি আসছি। তো একটা কাজে গেছিলাম, আর এখন কাজ বলতে তোমরা সবাই জেনে গেছো, ঘরের ব্যাপারেই যাচ্ছি, মালজাল আনা, সেখানে কথাবার্তা বলা, তো এই জন্যই বার হয়েছিলাম। আর কি আর দেখাবো আজকে খাবার দাবারে, তবে কিন্তু থালাটা বেশ সুন্দর লাগছে দেখতে, তাই না? গরম ভাত এরকম এরকম মাছ ভাজা হলেই হয়ে যায়, তাই না গবলু?
হেভি লাগছে,
আজকে খাবারটা ভালো হয়েছে। তো চলো এবার আমিও খেতে বসে যাই। আর প্রত্যেক দিন মোটামুটি আমাদের ওই 4টে বেজে যায়, আর আজকে কিন্তু একটু তাড়াতাড়ি খেতে বসেছি, বেশি না, 2টো বাজতে যায়, ঠিক আছে? তো চলো খেতে বসে যাই। মা, একটু লবণ দাও।
তো ঘি নিয়ে নিয়েছি, আর ঘি নিলে না একটু লবণ না হলে হয় না, ওই জন্যই বলে না লবণ না হলে ঘিও মাটি, সেই রকম ব্যাপার। তো ওই জন্য একটু লবণ নিয়ে নিলাম। আর ঘি দিয়ে মাছ ভাজা দিয়ে কার কার খেতে ভালো লাগে? এরকম সিম্পল খাবার দাবার কিন্তু বেশ লাগে, তবে গরমে খুব বেশি ঘি খাওয়া উচিত না। সামান্যই নিয়েছি, ঘি নেই। আহা, যা গন্ধটা উঠেছে না। আর এই যে রয়েছে আমার সুখ দুঃখের সাথী। তো প্রথমে কি দিয়ে শুরু করবো ভাবতে পারছি না, মাছ ভাজা নাকি আলুর চোখা। হুম হুম দারুণ, কথা হবে না। আমার আবার মাছের তরকারি থেকে মাছ ভাজা বেশি ভালো। তবে মাছ ভাজা তো একটু বেশি মচমচে হলেই ভালো লাগে।
মানে একটা হয় না, ওটা নিবি? ওটা নিবি?
ওই সাবাস,
কেটে নিলাম, পাল্টে নিলাম,
পাল্টাপাল্টি করলে।
কাঁটাটা কম হবে। বড়টা কি আছে মার কাছে ছোটো না, তুই যেরকম আমার কাছ থেকে পাল্টে নিস। হুম। তো গরমে আজকে তেমন কিছু খাবার দাবার নেই, এই সিম্পল খাবার দাবার, তবে খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তো চলো খেয়ে নিই আজকের মতন, টাটা। ভিডিওটা আর বাড়াচ্ছি না, টাটা।
টাটা।
টাটা।